আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটা তৈরি করে দেখাবো সেটা স্বাদ জীবনেও ভোলার মতো না, এতটা মজা। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি। তো চলুন এই আচারটা কীভাবে আমি তৈরি করেছি আর এটা খেতে কি মজা সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। একবার যদি আপনি বাসায় তৈরি করেন এটা আপনার বারবার তৈরি করতে হবে, এতটা মজা হয়েছে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটার জেলো ভাবটা কীরকম, দেখিয়ে বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা মজা হয়েছে। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। তা চলুন আমি এটা কীভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে পাঁচটা আম নিয়েছি। পাঁচটা আমকে আমি খুব সুন্দরভাবে ছিলে পরিষ্কার করে কেটে নিয়েছি, দেখতে পারছেন খুব সুন্দর করে পাতলাও কাটিনি এবং মোটাও কাটিনি। স্লাইসগুলো কীরকম হবে দেখতে পারছেন। এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি চুলা প্যান বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিব আমি আমের টুকরোগুলো। এই আমটাকে আমি একটু হালকা সেদ্ধ, মানে ভাবও বলতে পারেন, একটু ভাপ দিয়ে নিচ্ছি। এই আমটা যেহেতু অনেক টকের ভাব থাকে সেজন্য আমি আমটাকে যদি সেদ্ধ করে নিই হালকা, তাহলে কিন্তু টকের পরিমাণটা অনেক কমে যাবে। সেক্ষেত্রে আমাদের চিনিটা কিন্তু কম লাগবে। আর আপনারা যদি ডাইরেক্ট এভাবেই তৈরি করেন, ডাইরেক্টও তৈরি করা যায়, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। আমি কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিই, দেখতেই পারছেন শুধু একটা বলক এনেছি। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় পানিটা। আর এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এই তো আমি যখন পানিটা ঠান্ডা হয়ে গেছে তখন একটি চালনিতে ছেঁকে নিয়েছি। এখন আমি এটাকে রান্না করে নেব, মানে জেলোটা তৈরি করে নেব। এরকম আমের জেলো যদি আপনি একবার বাসায় তৈরি করেন তাহলে দেখবেন আপনার প্রশংসা সবাই করবে। আমটাকে আমি কিভাবে সেদ্ধ করে নিয়েছি দেখতেই পারছেন, একদম কিন্তু নরম হয়ে যায়নি। এখন আমি এখানে পাঁচটা আমের জন্য আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আড়াইশো গ্রাম চিনি হলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। এখন আমি এই চিনিটাকে দিয়ে হালকা চুলার আঁচটা আমি জ্বালিয়ে রাখবো যাতে করে চিনিটা পুড়ে না যায় এবং সুন্দরভাবে এটা গলে যায়। আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। আপনারা চাইলে চিনিটাকে মাখিয়েও কিছু সময় রেখে দিতে পারেন, যখন পানিটা ছাড়বে তখন আপনারা এটা তৈরি করতে পারেন। আমি একসাথেই তৈরি করে নিয়েছি, সেজন্য আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে রান্না করে নেব। তিন মিনিট মতো আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দরভাবে সেদ্ধ হলে জেলোটিন যেটা ভাব সেটা কিন্তু খুব সুন্দর করে এটার ভিতরে চলে আসবে। আর এটা তৈরি করা কতটা সহজ দেখতে পারছেন, কোনো রকম তেল মশলা ছাড়াই এটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। আর এটার স্বাদ যেন মুখে লেগে থাকার মতো। এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব তিন মিনিট। তিন মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। তারপর আমি কিন্তু আর কোনো ঢাকনা ব্যবহার করব না। আর এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে যারা আজকে প্রথম ভিজিট করেছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন এবং সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন আমি যেহেতু কাঁচা আমের জেলি তৈরি করব, কাঁচা যে একটা ভাব, কাঁচা কাঁচা যে কালার সেটা তো আনতেই হবে, তাই না? সেজন্য আমি এখানে দিয়ে দিলাম ফুড কালার। আমি এখানে গ্রিন ফুড কালারটা ইউজ করেছি, আপনারা অবশ্যই কালারটা ইউজ করার চেষ্টা করবেন। তারপর আমি দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, কারণ আমি লবণ না দিলে সুন্দর যে একটা ব্যালেন্স সেটা কিন্তু আসবে না। আর লবণটা আমি শেষে ব্যবহার করছি, কারণ আমটায় যদি আমি প্রথমে লবণটা দিয়ে থাকি তাহলে কিন্তু আমটা গলে যাবে, জেলো যে একটা ভাব সেটা আসবে না। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ মতো ভিনেগার, কারণ এটা যদি আপনি ভিনেগারটা দিয়ে তৈরি করেন তাহলে অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া আপনি নর্মালি রেখে এক বছর পর্যন্ত এটাকে খেতে পারবেন। আমি এখন একটু শিরা শিরা থাকতেই নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু পানি না, চিনির যে একটা শিরা সেটা। এটাকে নামিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। শিরাটাকে খুব সুন্দরভাবে এই জেলির ভিতরে ঢুকে গেছে এবং যে একটা জেলি জেলি ভাব সেটাও কিন্তু হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনার নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই জেলিটা তৈরি হয়ে গেছে আমের। আর এই জেলিটা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আজকে নতুন ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলে আরও কিছু আমের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।